প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সকলে ভালো আছেন। তাকদির আজকের আলোচনা আমাদের মূল বিষয়। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি এ ধর্মের তাকদির সম্পর্কে কি বক্তব্য রয়েছে সেটা আজকে তুলে ধরব। প্রথমে ইসলাম তাকদির সম্পর্কে কি বলেছে সেটা আমরা জেনে নিই। ইসলামের তাকদির বা ভাগ্য বিশ্বাস করা হয় যে আল্লাহ সকল কিছু জানেন এবং তিনি সব কিছুর উপর কর্তৃত্ব রাখেন। মুসলিমরা বিশ্বাস করে যে প্রতিটি ঘটনা এবং পরিস্থিতি আল্লাহর পূর্ব নির্ধারিত এবং পরিকল্পিত। এই বিষয়ে কুরআন শরীফ এবং হাদিস অনুযায়ী মানুষকে তার চেষ্টা ও ভালো কাজের জন্য পুরস্কৃত করা হবে, তবে সব কিছুর পেছনে আল্লাহর ইচ্ছা এবং পরিকল্পনা কাজ করে। তাকদির সম্পর্কে সূরা আল কাহাফ এবং সূরা আল ইনশিরাহ সহ অনেক আয়াতে আল্লাহর পরিকল্পনা ও শাসন ব্যবস্থা উঠে এসেছে। ঠিক খ্রিস্টান ধর্মে ভাগ্য বা তাকদিরের ধারণা কিছুটা ভিন্ন। তারা বিশ্বাস করে যে ঈশ্বর পৃথিবী এবং মানুষের প্রতি সর্বদা প্রভাব বিস্তার করেন। খ্রিস্টানরা বিশ্বাস করে যে ঈশ্বরের the divine Providence, ঈশ্বরের পরিকল্পনা মানুষের জীবনে কাজ করে। তবে মানুষের স্বাধীন ইচ্ছা এবং ঈশ্বরের ইচ্ছা একে অপরকে পরিপূরক হতে পারে। বিভিন্ন খ্রিস্টান ধারায় ভাগ্য বা কর্মফল এর মধ্যে কিছুটা পার্থক্য থাকতে পারে, তবে সবাই ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে জীবনের লক্ষ্য নির্ধারণে গুরুত্ব দেয়। তিন, ইহুদি ধর্ম। ইহুদি ধর্মে ভাগ্য বা তাকদীরের ধারণা ঈশ্বরের রক্ষা এবং বিধানকে কেন্দ্র করে। তারা বিশ্বাস করে যে ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী পৃথিবী পরিচালিত হয় এবং সব কিছুর পিছনে ঈশ্বরের পরিকল্পনা থাকে। তবে মানুষও তার মুক্ত ইচ্ছা অনুসরণে ভালো বা খারাপ কাজ করতে পারে এবং এজন্য তাকে দায়ী করা হয়। তোরাহ ইহুদিদের পবিত্র গ্রন্থ এবং তালমুদ ধর্মীয় বিশ্লেষণ থেকে ইহুদিরা শিখেছে যে ঈশ্বর মানুষের জীবনকে নির্দেশনা দেন, কিন্তু মানুষ তার প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তিনটি ধর্মই ভাগ্য বা তাকদীরের ধারণাকে ঈশ্বরের ইচ্ছার সাথে যুক্ত করে, তবে প্রতিটি ধর্মের স্বাধীন ইচ্ছার গুরুত্ব এবং মানুষের কার্যকলাপের ভূমিকা রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ ভরসা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মতামত লিখবেন। আজ একটি শেয়ারে অন্য কোনো মুসলিম ভাই এই ভিডিও দেখে অনুপ্রাণিত হতে পারে, ইসলামের প্রতি তার আনুগত্য বাড়তে পারে, সেজন্য অবশ্যই শেয়ার করবেন। একটি শেয়ার কাল কিয়ামতের দিন আপনাকে ইসলাম প্রচারের মাধ্যমে জান্নাতবাসী করতে পারে। আল্লাহ হাফেজ।